বন্ধুরা, আমরা মোবাইলের যে কোনো অ্যাপসে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু বিজ্ঞাপন চলে আসে, যেটা আমরা কেউই পছন্দ করি না। আজকে তোমাদের দেখাবো এই বিজ্ঞাপন যেন না আসে সেটা আমরা কিভাবে বন্ধ করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এজন্য কয়েকটি ধাপের কাজ করতে হবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণটাই দেখবে, শেষের কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা মোবাইলের প্লে স্টোর এই অ্যাপসটার উপরে টাচ করব। টাচ করার পর উপরের ডান দিকে আমাদের যে জিমেল লোগোটা আছে এটার উপরে টাচ করব। এরপর মাঝখানে দেখো প্লে প্রোটেক্ট, এটার উপরে টাচ করব। টাচ করার পর উপরে ডান দিকে সেটিং অপশনটি আছে, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে এই দুটা যদি অফ করা থাকে তাহলে অবশ্যই অন করে দেবে, যদি অন করাই থাকে তাহলে একবার বন্ধ করবে, বন্ধ করার পরে আবার এটা চালু করে দেবে। এই হলো এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এখান থেকে ব্যাকে দিচ্ছি, আবারও ব্যাকে দিচ্ছি। এবার উপরে ডান দিকে এই যে জিমেল লোগোটা আছে এটার মধ্যে টাচ করব। এবার নিচের দিকে দেখো সেটিংস লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সবার নিচে অ্যাবাউট লেখা আছে, এটার উপরে টাচ করব। এবার আবার নিচের দিকে দেখো প্লে স্টোর ভার্সন, এটা আপডেট প্লে স্টোর, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে কারো মোবাইলে গট it লেখা থাকতে পারে, আমার এখানে আন্ডারস্টুড লেখা আছে, আমি এটার মধ্যে টাচ করব। এরপর আমি প্লে স্টোর থেকে সম্পূর্ণভাবে বের হয়ে যাব। তিন নম্বর কাজ হচ্ছে আমি মোবাইলের সেটিং অপশনে চলে যাব। এই যে উপরের ডান দিকে সেটিং অপশনটি আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এখান থেকে খুঁজে নেবে অ্যাপস। কারো কারো মোবাইলে ম্যানেজ অ্যাপস এই নামেও থাকতে পারে। তো যাই হোক, আমি অ্যাপস এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে উপর দিকে দেখো ম্যানেজ অ্যাপস লেখা আছে, কারো মোবাইলে অ্যাপস লিস্ট এই নামেও থাকতে পারে। যাই হোক, এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে সবার উপর দিকে দেখবে সাদা লোগোযুক্ত কোনো অ্যাপস আছে কিনা। আমার নাই তাই আমি দেখাতে পারছি না, যদি থাকে সেটা অবশ্যই কিন্তু ডিলিট করে দিতে হবে। কিভাবে ডিলিট করবে তোমাদের দেখাচ্ছি। যেমন এই যে আমার ক্যাপকাট, এই অ্যাপসটার উপরে একবার আমি টাচ করলাম। টাচ করার পরে নিচের দিকে আনইনস্টল লেখা আছে, এটার মধ্যে টাচ করলেই কিন্তু অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে। এবার সর্বশেষ অর্থাৎ সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজ সেটি তোমাদের দেখাচ্ছি। আমি আবার মোবাইলের যে সেটিং অপশনটি আছে সেটির মধ্যে চলে যাব। উপরে ডান দিকে যে সেটিং অপশন আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সার্চ অপশনে গিয়ে লিখব ডিএনএস, অথবা তুমি চাইলে প্রাইভেট ডিএনএসও লিখতে পারো। আমি তোমাদের ধাপে ধাপে দেখানোর জন্য শুধু ডিএনএস এটা লিখছি।
ডিএনএস এটা লেখার পরেই এই যে দেখো এখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, এটার উপরে টাচ করবে। টাচ করার পরে তোমাদের মোবাইলে এটা যে অফ থাকতে পারে, তোমরা অবশ্যই সবার নিচে private D N S provided host name এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে নিচে দেখো লেখার একটা অপশন আছে D N S dot AdGuard dot com, এই যে এখানে কিন্তু লিখে দিবে D N S dot AdGuard dot com. এটা লেখার পরে সেভ অপশনে ক্লিক করবে। এই আমার সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেল। এরপর যে কোনো অ্যাপসে তুমি প্রবেশ করলে তোমার পারমিশন ছাড়া কোনো অ্যাডই চলবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।